যাদের পায়ের পাতা দীর্ঘদিন ধরে মাটির স্পর্শ পায় না, তাদের জন্য একটি খালি পায়ে হাঁটার রাস্তা তৈরি করেছে মিরপুরের বোটানিক্যালগার্ডেন। গার্ডেনের গেট দিয়ে একেবারে সোজা চলে আসলে চার রাস্তার যেই মোড় পাবেন, তার থেকে হাতের ডান দিকে যে রাস্তাটি গেছে, অর্থাৎ শিশুদের খেলার যেই পার্কের মতো জায়গাটা, তার পাশ দিয়ে যে রাস্তাটি গেছে সেখান দিয়ে গেলে আপনারা পাবেন খালি পায়ে হাঁটার সেই পথ। আমার পেছনে যেই সরু রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হলো সেই রাস্তা। মূলত মিরপুর বোটানিক্যাল গার্ডেনে প্রতিদিন সকালবেলা নানা বয়সী মানুষ হাঁটতে আসেন, শারীরিক ব্যায়াম করতে আসেন, তাদের জন্য ব্যবস্থাটি করা হয়েছে। কারণ এই যারা হাঁটতে আসেন তাদের মধ্যে বিভিন্ন বয়সী মানুষ আছেন যারা দীর্ঘদিন ধরে শহরে বাস করেন, গ্রামে যেতে পারেন না, সেজন্য তাদের পা বা শরীর মাটির স্পর্শ পায় না। তো সে সমস্ত মানুষদের কথা চিন্তা করেই মিরপুর বোটানিক্যালগার্ডেন এই রাস্তাটি তৈরি করেছে এবং বেশ কয়েকটি ভাগে বিভিন্নভাবে রাস্তাটি তৈরি করা হয়েছে। খুব বেশি বড় রাস্তা নয়, কিন্তু এর মাঝে কয়েকটা ভাগ আছে। যেমন আমি যদি প্রথম থেকে বলি, একেবারে প্রথমেই যে গেট, সেই গেট দিয়ে ঢোকার পরেই আহ প্রথম যে সেকশনটা সেটা হলো একেবারেই বালি মাটি, অর্থাৎ সাদা যে বালি মাটি দিয়ে আপনি হাঁটেন তখন একেবারে সেরকম কাদা মাটি। এর পরের সেকশনটি হচ্ছে এক ধরনের কাঠ বিছানো, ছোট ছোট কাঠের টুকরা বিছানো, সেগুলোর উপর দিয়ে আপনি মেডিটেশনের মতো অনেকটা হেঁটে হেঁটে যেতে পারবেন। এরপরে আছে আরেকটা যেই অংশটি, সেটি হলো আহ সাদা সাদা পাথর দিয়ে তৈরি, যেটা অনেকটা শক্ত, হাঁটলে পায়ে হালকা ব্যথা লাগে, সেই পাথর বিছানো পথ। তারপরেই হলো আবার লাল বালি দিয়ে তৈরি পথ, অর্থাৎ যেই লাল বালি আছে সেটি দিয়ে একটি পথ তৈরি করা হয়েছে। তারপরের যে অংশটি সেটি একেবারে আপনার গ্রামের বাড়ির যে উঠান, সেই উঠানের মতো। আপনি এখান দিয়ে হাঁটলে আপনার মনে হবে আপনি আপনার সেই গ্রামে গিয়ে আপনার বাড়ির উঠান দিয়ে হাঁটছেন। এরপরে যেটা, গ্রামে বর্ষাকালে বৃষ্টি হলে যেরকম রাস্তায় পানি জমে কাদামাটি তৈরি হয়, তারপরের অংশটি অনেকটা সেরকম, অর্থাৎ আপনার মনে হবে আপনি গ্রামে বর্ষাকালে কাদামাটি দিয়ে হেঁটে যাচ্ছেন, অনেকটা সেরকম।
তার পরের অংশ হলো অনেকটা ডোবার মতো, অর্থাৎ আপনি একটা ডোবায় নেমে মাছ ধরার মতো যেরকম একটা অভিজ্ঞতা, সেরকম প্রায় হাঁটু সমান পানি, তার মধ্যে নেমে হাঁটার ব্যবস্থা রয়েছে। তো এই সবগুলো ব্যবস্থাই নতুন করে সংযোজন হয়েছে। আমরা দেখতে পেরেছি যে সকাল থেকে এখন বেলা আটটা বাজে, এই জন্য এখন কিছুটা মানুষের সংখ্যা কম, কিন্তু ভোরে যারা হাঁটতে আসেন অফিস যাওয়ার আগে, ভোর ছয়টা থেকে শুরু হয়, তারা এখানে আহ হাঁটার পাশাপাশি, দৌড়ানোর পাশাপাশি তারা এই মাটির রাস্তাতে কিছুক্ষণ হেঁটে তাদের পায়ের সঙ্গে এবং শরীরের সঙ্গে মাটির যে স্পর্শটি সেটি আরেকবার করেন এবং তারা অনেকেই বলছেন যে তাদের এই সুযোগটার জন্য তাদের অনেক ভালো হয়েছে। যারা নিয়মিত এখানে আসেন তারা কর্তৃপক্ষকে ধন্যবাদ দিয়েছেন। হাঁটার পরে আপনারা চাইলে এই রাস্তার পাশেই ছোট ছোট তিনটি ট্যাপের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আপনি আপনার পায়ের ময়লা স্বাচ্ছন্দ্যে পরিষ্কার করে নিতে পারবেন।